আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মা বোনেরা, চলে আসলো পবিত্র মাহে রমজান, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, গুনাহ মাফের মাস। কিন্তু আপনি এখনো তারাবির নামাজ কিভাবে বাড়িতে একা একা আদায় করবেন নিয়ম কারণে শিখলেন না, জানলেন না, তাহলে কিভাবে আপনারা বাড়িতে তারাবির নামাজ আদায় করবেন? প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক আমার দিনী ভাই রয়েছেন যে বিভিন্ন ব্যস্ততার কারণে, অফিস আদালতের কাজের কারণে, ব্যবসার কারণে বাসায় কোনো দিন একা একা তারাবির নামাজ আদায় করতে হয়। আর মা ও বোনেরা, আপনার প্রত্যেক দিন বাড়ির মধ্যে তারাবির নামাজ পড়বেন, তাহলে নিয়ম কারণ জানতে হবে। এই তারাবির নামাজ মোট কত রাকাত আদায় করবেন, কোন সময় তারাবির নামাজ আপনারা পড়বেন এবং তারাবির নামাজের শেষ সময় কোন সময়, মানে কত রাত কত রাত পর্যন্ত তারাবির নামাজ আপনারা পড়তে পারবেন, এই নামাজের নিয়ত কি, তারাবির নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন এবং এই নামাজের আপনারা দুই রাকাত পরপর কোন দোয়াটি পাঠ করবেন, চার রাকাত পরপর কোন দোয়াটি পাঠ করবেন এবং আপনারা তারাবির নামাজ শেষ করে মুনাজাত ধরে আপনারা কোন দোয়াটি পাঠ করবেন, দোয়াটি যদি পড়তে না পারেন তাহলে কি পাঠ করবেন। প্রিয় মা ও বোনেরা, আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকের ভিডিওটি। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি তারাবির নামাজের ব্যাপারে সব কিছু জানতে পারবেন। এবং বিশেষ করে মা ও বোনেরা, কমন দুইটি ভুল, দুইটি ভুলের কারণে অধিকাংশ আমি বলবো যে পঁচানব্বই পার্সেন্ট মানুষের নামাজ হয় না, শুধু দুইটি ভুলের কারণে। কিন্তু তারা জানেও না যে তারা দুইটি ভুল করতেছে। আরও অসংখ্য ভুল রয়েছে নামাজের মধ্যে, কিন্তু কমন আমরা প্রায় মানুষ এই দুইটি ভুল করে থাকি, বিশেষ করে তারাবির নামাজের সময়। আমাদের মা বোনেরা, আপনাদের জানতে হবে, এগুলো শিখতে হবে। কি জন্য? সহি শুদ্ধ করে নামাজ আদায় না করলে আল্লাহ তাআলা হয়তোবা কবুল নাও করতে পারেন। এই জন্য চেষ্টা করব আমরা সারাদিন কষ্ট করে রোজা রাখব, তারাবির নামাজ আমরা সহি শুদ্ধ করে আদায় করব। প্রিয় মা বোনেরা, তারাবির নামাজের ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন যে কোনো ব্যক্তি যদি দিনের বেলায় রোজা রাখে এবং রাত্রিবেলায় তারাবির নামাজ আদায় করে সওয়াবের আশায়, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, তাহলে সে ব্যক্তি এইরূপ নিষ্পাপ হবে, গুনাহমুক্ত হবে, যেরকম মাতৃগর্ভ থেকে সবেমাত্র কোনো শিশু ভূমিষ্ঠ হয়। বলুন সুবহানাল্লাহ, এরকম নিষ্পাপ হয়ে যাবে।
এজন্য অবশ্যই আমরা প্রত্যেক দিন তারাবির নামাজ আদায় করব, অবহেলা করব না। কি জন্য? এই মাস আমাদের গুনাহ মাফের মাস। এই মাসে একটি ফরজ সত্তরটি ফরজের সমান। কেউ যদি এক অক্ত ফরজ নামাজ আদায় করে সত্তর অক্ত ফরজ নামাজের সব আল্লাহ তাআলা তার আমলনামা দান করেন। বলুন সুবহানাল্লাহ। এই মাসে সুন্নত নামাজ নফল নামাজের সমান সব আল্লাহ তাআলা তা আমলনামা দান করবেন এবং নফল সুন্নতের সমান। একবার সুবহানাল্লাহ পাঠ করলে দশ বার সুবহানাল্লাহ পড়ার সব আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই মাসে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করব। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে তারাবির নামাজ আজকে আমি আপনাদেরকে সহজভাবে তারাবির নামাজের এরকম কমন কয়েকটি প্রশ্নের উত্তর এবং আমাদের মনে যেগুলো জানতে চায় প্রশ্ন থেকে যায় এই প্রশ্নগুলো উত্তর এবং তারাবির নামাজ আপনারা কীভাবে আদায় করবেন এবং কমন দুইটি ভুল, যে দুইটি ভুলের কারণে অধিকাংশ এরকম পঁচানব্বই পার্সেন্ট মানুষের নামাজ হয় না, এই ভুল ভুল দুইটি আপনাদেরকে ধরিয়ে দেব। আপনারা এখান থেকে দেখে শুনে ইনশাআল্লাহ এই ভুল দুইটি আপনারা নামাজের মধ্যে করবেন না, বিশেষ করে তারাবির নামাজে। তাহলে আপনার নামাজ সহিশুদ্ধ হবে, সঠিক নিয়মও হবে এবং আপনারা দোয়াগুলো জানতে পারবেন। সর্বপ্রথম তারাবির নামাজ আপনারা কখন পড়বেন? প্রিয় মা বোনেরা, তারাবির নামাজের সময় হলো আপনারা পবিত্র ইশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। ফরজ নামাজ আদায় করার পর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ, সুন্নত নামাজ আদায় করবেন। তারপর আমরা বেতের নামাজ না পড়ে আমরা তারাবির নামাজ আদায় করব। তারাবির নামাজ মোট বিশ রাকাত আদায় করব। আপনারা প্রথমে ইশার চার রাকাত ফরজ পড়বেন, তারপর দুই রাকাত সুন্নত পড়বেন। বেতের নামাজ না পড়ে বেতের নামাজের আগে আপনারা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। এই নামাজের শেষ সময় হলো রাত একটা পর্যন্ত। আপনারা রাত একটা পর্যন্ত আপনারা এই নামাজ পড়তে পারবেন প্রিয় মা বোনেরা। এখন তারাবির নামাজ হলো বিশ রাকাত, প্রত্যেক দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে এই বিশ রাকাত নামাজ। এখন কথা হইল যে দুই রাকাত পড়ার পর আবার দুই রাকাত পরে দুই রাকাতে নতুন করে আবার নিয়ত করতে হবে কিনা। প্রিয় মা বোনেরা, আপনারা প্রথম দুই রাকাতে নিয়ত করে নেবেন, আমি কিবলামুখী হয়ে তারাবির দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, তাহাই হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, আর প্রত্যেক দুই রাকাত পর পর আপনার মোনাজাত করা লাগবে না।
এক নিয়তে আপনারা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। প্রিয় মা বোনেরা, এ রাকাত এই তারাবির নামাজ বিশ রাকাত হলো সুন্নত নামাজ। এখন এ নামাজ পড়তে আপনারা কোন কোন সূরা দিয়ে এই নামাজ আপনারা পড়বেন? প্রিয় মা বোনেরা, আপনি ধরুন অনেক মা বোনেরা রয়েছেন শুধু একটি সূরা পারেন, কেউ দুইটি সূরা পারেন, কেউ তিনটি সূরা পারেন, কেউ চারটি সূরা পারেন। তাহলে আপনারা একটি সূরা দিয়ে কীভাবে তারাবির নামাজ আদায় করবেন, দুইটি সূরা দিয়ে কীভাবে তারাবির নামাজ আদায় করবেন, তিনটি সূরা দিয়ে কীভাবে তারাবির নামাজ আদায় করবেন, চারটি সূরা দিয়ে কীভাবে তারাবির নামাজ আদায় করবেন, মনোযোগ দিয়ে দেখবেন। আপনি আল্লাহু আকবার পর নিয়ত বাঁধলেন, তারপর সূরা ফাতিহা পাঠ করলেন, তারপর ধরুন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই একটি সূরা পারেন। এই একটি সূরা প্রথম রাকাতে পড়লেন, রুকু সিজদা দিলেন, আবার দাঁড়ালেন, আবার সূরা ফাতিহার পর আপনি ওই একটি সূরা আবার দ্বিতীয় রাকাতে পড়লেন, তাহলে দুই রাকাতেই একটি সূরা পড়লেন, এও দুই রাকাত নামাজ হয়ে গেল তারাবির নামাজ। পরের দুই রাকাতে আবার ওই একই নিয়মে একটি সূরা দিয়ে আপনার বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। অর্থাৎ বিশ রাকাতে প্রত্যেক রাকাতে আপনি একটি সূরা পারেন, একটু সূরা আপনি পড়বেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, মনে করেন দুইটি সূরা পারেন, প্রথম রাকাতে আপনি একটি সূরা পড়লেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, দুই রাকাত হয়ে গেল। এখন পরের দুই রাকাতে আপনি সেম ওই দুইটি সূরা পড়বেন, তাহলে নামাজ হয়ে যাবে। পারেন না এখন, এখন তো পারি না বলে আমার নামাজ ছেড়ে দেবো এমনটা না, শেখার জন্য চেষ্টা করব এবং এইভাবে তারাবির নামাজ আমরা আদায় করব। চারটি সূরা পারেন, প্রথম রাকাতে একটি পড়লেন, দ্বিতীয় রাকাতে একটি পড়লেন, দুই রাকাত হয়ে গেল। আবার প্রথম রাকাতে একটি পড়লেন, দ্বিতীয় রাকাতে একটি পড়লেন, দুই রাকাত হয়ে গেল, আপনার চারটি সূরা শেষ হয়ে গেল। এখন আবার প্রথম যে সূরা পড়েছেন এখান থেকে আসেন, এইভাবে বিশ রাকাত তারাবির নামাজ আপনারা আদায় করবেন। প্রিয় মা বোনেরা, আপনারা এরকম দুই রাকাত পরপর কোন দোয়াটি পারবেন পড়বেন, চার রাকাত পরপর কোন দোয়াটি পাঠ করবেন, মোনাজাতের মধ্যে কোন দোয়াটি পাঠ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দেব। প্রিয় মা বোনেরা, এখন কমন যে দুটি ভুল আমরা করে থাকি, পুরুষ মহিলা উভয় এই ভুলগুলো করে থাকে। আমরা যখন মাঝে মাঝে মসজিদে নামাজ পড়ি, দেখে আফসোস হয়, হায় আল্লাহ, সে জানেও না যে এই ভুলের কারণে তার নামাজ হচ্ছে না, তার ওয়াজিব ছুটে যাচ্ছে।
এরকম ফরজ ছুটে যাচ্ছে, তার নামাজ হয় না। নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায়, ফরজ ছুটে যায়, তাহলে সে ব্যক্তি যদি জানে সাহু সিজদা দিতে হবে, তাহলে তার নামাজ হবে, নাহলে তার নামাজ হবে না। বিশেষ করে তারাবির নামাজ, যেহেতু আমরা বিশ রাকাত নামাজ পড়ে থাকি, তাড়াহুড়া করি, এই তাড়াহুড়াকে পড়তে গিয়ে আমাদের এরকম ফরজ ছুটে যায়, ওয়াজিব ছুটে যায়, আমরা খেয়ালও করি না, আমাদের নামাজ পরিপূর্ণ হয় না। বিশেষ করে মা বোনেরা, আপনারা খেয়াল করবেন যে আমরা যখন এরকম সূরা কেরাত পড়ার পর রুকুতে যাই, আল্লাহু আকবার রুকুতে গেলাম, রুকুতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করি। তারপর কি করি? সামি আল্লাহু লিমান হামিদা, আমরা সোজা হয়ে যখন দাঁড়াই, এই সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব, আমরা অনেকেই জানি না। এই ওয়াজিব কেউ যদি রুকু হতে সোজা হয়ে না দাঁড়ায় তাহলে তার ওয়াজিব ছুটে যাবে, তার নামাজ হবে না। আমি দেখি বিশেষ করে তারাবির নামাজে এরকম তাড়াহুড়া করে তাড়াহুড়া করে রুকু হতে সোজা খাড়া হয় না, অমনি সিজদাতে চলে যায়, তার যে ওয়াজিব ছুটে গেল, নামাজ হলো না, এই দিকে তার কোনো খেল নেই। প্রিয় মা বোনেরা, অবশ্যই এই জন্য আপনারা রুকু হতে দাঁড়ানোর সময় সামি আল্লাহু লিমান হামিদা এখানে সোজা দাঁড়াতে হবে, এটা ওয়াজিব। এই ওয়াজিব ছুটে গেলে আপনার নামাজ হবে না। এই হলো একটি ভুল। দ্বিতীয় ভুলটা আমরা করে থাকি তা হলো সিজদা। সিজদা করা ফরজ, আমরা আল্লাহু আকবার বলে সিজদাতে যাই, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা বলি। কিন্তু এই যেহেতু আমরা তারাবি নামাজ আমরা মনে করি তারা তাড়াতাড়ি পড়তে হবে, আমাদের ধারণা কি তারাবি নামাজ বিশ রাকাত লম্বা নামাজ, আমরা তাড়াতাড়ি পড়ব, এই জন্য তাড়াহুড়া করি, আমরা সিজদাতে লেট করি না। দেখা যায় সিজদাতে দেরি করা ফরজ, সিজদা করা ফরজ, দেরি করা ওয়াজিব। প্রিয় মা বোনেরা, দেরি করি না। আর একটি ভুল, আমরা যখন আল্লাহু আকবার বলে প্রথম সিজদা দিয়ে বসে যাই, দ্বিতীয় সিজদা দেওয়ার আগে এখানে আমরা সোজা হয়ে বসি না, এখানে সোজা হয়ে বসা ওয়াজিব। আমরা দেখি এক সিজদা দিয়ে আল্লাহু আকবার বলে না বসে আবার দ্বিতীয় সিজদা আল্লাহু আকবার বলে চলে যাই, মানে আমাদের কি তাড়াতাড়ি পড়তে হবে। প্রিয় মা বোনেরা, এখান থেকে আমাদের বাইরে হয়ে আসতে হবে। কি জন্য? নামাজ ফরজ হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, আমাদের নামাজের তারতিবগুলো ঠিক রাখতে হবে, রুকু সিজদাগুলো ঠিক রাখতে হবে। হ্যাঁ, যেহেতু তারাবির নামাজ, কিরাতগুলো যত সম্ভব সহিশুদ্ধভাবে আমরা তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব, আর এরকম রুকু সিজদা ধীরস্থিরভাবে আমরা দেব। প্রিয় মা বোনেরা, তাহলে আমাদের নামাজ পরিপূর্ণ হবে। প্রিয় মা বোনেরা, আপনার বাড়ির মধ্যে একা একা তারাবি নামাজ আদায় করবেন, বিশ রাকাতে নামাজ আদায় করবেন, নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে দুরাকাত তারাবির নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে আপনারা হাত বাঁধবেন। বাঁধার পর আপনারা প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। তারপর আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করলেন। তারপর সূরা ফাতিহার সঙ্গে যে সূরাটা পারেন, কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই যে আপনার এই সূরায় পড়তে হবে, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে সূরা পারেন যা আপনার জন্য যা সহজ হয় পাঠ করে আপনার রুকুতে গেলেন, আল্লাহু আকবার, রুকুর তাসবিহ পাঠ করলেন, সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম তিনবার পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা, আপনি দাঁড়ালেন, এখানে সোজা দাঁড়াতে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলে আল্লাহু আকবার বলে সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে সিজদা তাসবিহ পাঠ করলেন, সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করে সিজদা থেকে বসলেন। এখানে সোজা বসা কি ওয়াজিব, বসতে হবে, নাহলে নামাজ পরিপূর্ণ সহিশুদ্ধভাবে আপনার আদায় হবে না। তারপর রব্বিগফিরলি ওয়ারহামনি পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদাতে গেলেন, গিয়ে আবার সিজদার তাসবিহ পাঠ করলেন। তিনবার পাঠ করতে পারেন, পাঁচবার এবং সাতবার পাঠ করা যায়। তারপর আল্লাহু আকবার বলে সোজা দাঁড়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করলেন। তারপর সূরা ফাতিহার সঙ্গে যে সূরাটা পারেন আপনারা পড়লেন। আবার আপনার রুকু সিজদা করে বসলেন। তারপর তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবার দরুদ শরীফ পাঠ করলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তারপর দোয়া মাসুরা পাঠ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে দুই রাকাত নামাজ আদায় করলেন। এইভাবে দুই রাকাত পর পর আপনারা দরুদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চার রাকাত পর পর আমাদের প্রচলিত একটি দোয়া রয়েছে, চার রাকাত পর পর একটু রেস্ট নেওয়া, এটা সুন্নাহ, নিয়ে একটু দোয়া পড়তে হয়। আপনাদেরকে আমি দোয়াটি সহিশুদ্ধ করে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ ভিডিও শেষে। এইভাবে আপনারা এরকম চার দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, এর এইভাবে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। বিশ রাকাত তারাবির নামাজ শেষ হলে আমি শুরুতে বলেছি একটি সূরা, দুইটি সূরা, তিনটি, চারটি সূরাতে কীভাবে নামাজ আদায় করবেন। এখন আপনি কয়টি পারেন ওই হিসেবে আপনি নামাজ আদায় করবেন। প্রিয় মা বোনেরা, বিশ রাকাত তারাবির নামাজ হয়ে গেলে তিন রেখাত বেতের নামাজ আদায় করতে হবে। বেতের নামাজ আপনার সময় জানি, যারা রেগুলার নামাজ পড়ি, যারা এতদিন নামাজ পড়ি নাই এখন নামাজ নতুন করে শুরু করব, তারাবির নামাজ আদায় করব, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন এই পবিত্র মাহে রমজানের ওসিলায় তাকে তারাবি নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। যে মা বোনেরা এতদিন নামাজ পড়েন নাই, অবশ্যই এই পবিত্র মাহে রমজানে নামাজ শুরু করে দিবেন, মৃত্যু পর্যন্ত ধন এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারেন, এই চেষ্টা করবেন, এই নিয়ত করবেন। তাদের জন্য বলি, বেতের নামাজ তিন রাকাত। আপনারা বেতের নামাজ নিয়ত করবেন, আমি কিবলামুখে তিন রাকাত বেতের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। অর্থাৎ আপনার যেভাবে হাত উঠে নিয়ত বাঁধতে হয় মেয়ে মানুষ, এই নিয়ত বাঁধার পর আপনারা এরকম ওই একই নামাজের নিয়ম, আপনার দুই রাকাত নামাজ আদায় করলেন, সূরা কিরাত পড়ার পর রুকু গেলেন, সিজদা করলেন, এইভাবে দুই রাকাত নামাজ আদায় করে শুধু তাশাহুদ পরে আপনার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনারা এইভাবে তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটাকে তাশাহুদ বলা হয়, বলে আপনি দাঁড়িয়ে গেলেন, আবার সূরা ফাতিহা পাঠ করলেন, অন্য একটি সূরা পড়ার পর আপনি অতিরিক্ত একটি তাকবীর দিবেন। মনে করুন আপনার হাত বাঁধা রয়েছে, সূরা ফাতিহা তৃতীয় রাকাতে কথা বলতেছি, সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পড়ানোর পর আপনি রুকুতে না গিয়ে আল্লাহু আকবার বলে আবার হাত বাঁধবেন। বাঁধার পর আপনি দোয়ায় কুনুত পড়তে হবে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। এই দোয়ায় কুনুত আপনি যদি পড়তে না পারেন তাহলে রব্বিগফিরলি ওয়ারহামনি, রব্বিগফিরলি ওয়ারহামনি দোয়া মাসুরা পড়লেও ওখানে হয়ে যাবে। আপনার পাঠ করে তারপর রুকু সিজদা করে শেষ বৈঠকে আমরা আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে তিন রাকাত বেতের নামাজ আদায় করে নেব। তারপর দু রাকাত নফল নামাজ আদায় করব। প্রিয় মা বোনেরা, এখন আপনারা চার রাকাত পর পর কোন দোয়াটি পাঠ করবেন আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা দেখে দেখে আমার সঙ্গে পাঠ করবেন। দোয়াটি হলো সুবহানাদিল মুলকি, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি, ওয়াল মালাকুতি, সুবহানাদিল ইজ্জাতি, সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি, ওয়াল আজমাতি, ওয়াল হাইবাতি, ওয়াল হাইবাতি, ওয়াল কুদরাতি, ওয়াল কুদরাতি, ওয়াল কিবরিয়াই, ওয়াল কিবরিয়াই।
ওয়াজাবারুতি ওয়াজাবারুতি সুবহানাদিল মালিকিল সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এইভাবে চার রাকাত পরপর আপনারা দোয়াটি পাঠ করবেন। যদি দোয়াটি পাঠ করতে না পারেন তাহলে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা এভাবে পাঠ করতে পারেন, অথবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার আপনারা পাঠ করতে পারেন। প্রিয় মা বোনেরা, এভাবে আপনারা চার রাকাত পরপর আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন, না পারলে দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় মা বোনেরা, আপনারা এভাবে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করে শেষে আপনার দোয়া করবেন। দুহাত তুলে আপনারা এভাবে মোনাজাত করবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় মা বোনেরা, আপনারা যদি মোনাজাতের দোয়াটি এরকম দেখে দেখে শব্দে শব্দে শিখতে চান, আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে। আপনার মোনাজাতের দোয়া, চার রাকাত পরপর দোয়া, রোজা নিয়ত, ইফতারি দোয়া আপনারা শিখতে পারবেন। আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন এবং ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ দোয়া কয়েকটি আপনারা শিখে নেবেন। প্রিয় মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে একা একাই এইভাবে তারাবির নামাজ আদায় করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ, রোজাসহ এবং বেশি বেশি ইবাদত বন্দেগী করার যেন তৌফিক দান করেন, আমিন। ভিডিওতে একটি লাইক দিবেন, কে কি জন্য, কার আমিন, কার দোয়া আল্লাহ তাআলা কখন কবুল করে আমরা কেউ জানি না। এই জন্য কমেন্টে আমিন লিখবেন। আপনার আমিন হয়তো আল্লাহ তাআলা কবুল করে আমাদের সকলের দোয়া আল্লাহ তাআলা এই ওসিলায় কবুল করতে পারেন। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি কোনো বুঝতে সমস্যা হয়, কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি যথাসময়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার এবং কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং রমজানের শেষ পর্যন্ত নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।